প্রতিষ্ঠা দিবস থেকেই ছাব্বিশ এর প্রচার শুরু তৃণমূলের। আজ পহেলা জানুয়ারি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। উনিশশো আটানব্বই সালের এই দিনেই পশ্চিমবঙ্গে ভারতীয় জাতীয় কংগ্রেস ভেঙে এই দল প্রতিষ্ঠিত হয়। আজ আঠাশতম প্রতিষ্ঠা দিবস। সেই উপলক্ষে রাজ্য জুড়ে বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে দিনটি পালিত হল। বরাহনগর পৌরসভার নয় নম্বর ওয়ার্ডে পৌরপিতা রামকৃষ্ণ পালের উদ্যোগে পালিত হল তৃণমূলের প্রতিষ্ঠা দিবস। এদিন দলীয় পতাকা উত্তোলন করে দিনটির শুভ সূচনা হয়। এদিন উপস্থিত ছিলেন বরাহনগরের বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি। এক বর্ণাঢ্য শোভাযাত্রা সহযোগে এলাকার বিভিন্ন জায়গা প্রদক্ষিণ করে। এদিনের শোভাযাত্রা দেখতে সাধারণ মানুষের ভিড় ছিল নজরকাড়া। এদিন উপস্থিত ছিলেন প্রাক্তন পৌরমাতা শর্মা পাল সহ অন্যান্য।
থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
মাঝখানে ঢুকে যায়।
তৃণমূল কংগ্রেসের।
আমরা তৃণমূল কংগ্রেসের আমরা যারা কর্মীরা রয়েছি, মানুষ মানুষের জন্য আমরা একদিনেই যে কাজ একদিনই যে কাজ করি তা না, সারা বছর আমাদের এটা নৈতিক কি বলবো দায়িত্ব মানুষের জন্য কাজ করা। এটা আমাদের তৃণমূল কংগ্রেসের সকল কর্মীদের নৈতিক দায়িত্ব এবং আমাদের নেত্রী আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাতবারের সাংসদ এবং তিনবারের মুখ্যমন্ত্রী, এমনি এমনি তো হননি, মানুষকে পরিষেবা দিয়েই মানুষের পাশে দাঁড়িয়েই তিনি নির্বাচিত হয়েছেন। তাই তার শিক্ষায় আমরা শিক্ষিত, তার দীক্ষায় আমরা দীক্ষিত। সেই জন্য মানুষের জন্য কাজ করাই আমাদের নৈতিক দায়িত্ব প্রত্যেকজন কর্মী।
আমি একটাই কথা বলবো, আমার বরানগরে আমার কর্মীরা যথেষ্ট, তারা ম্যাচিওর, তারা যথেষ্ট পরিণত, আমাকে তাদের বেশি কিছু বলতে হবে না। শুধু আমার কর্মীদের আমি একটাই বার্তা দেবো যে যাহারা তোমার বিষায়েছে বায়ু নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছো, তুমি কি বেসেছো ভালো? আমরা আমরা তাদের কিন্তু ভালোবাসি বাসতে পারিনি বা ক্ষমা করব না যারা আমাদের নেত্রীকে বা আমাদের দলকে বা আমাদের বাংলাকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে, বারংবার চক্রান্ত করে আমাদের দলকে, আমাদের কর্মীদের কলুষিত করেছে বারংবার অকারণ।
বাহ বাহ,
একটা কারণ হয় মানুষের উপরে দোষারোপ করা, কিন্তু অকারণ করে যাওয়াটা জাস্ট নিজেদের রাজনৈতিক মানে স্বার্থ চরিতার্থ করার জন্য, এইটা একেবারেই ভুল। এবং এটার উত্তর আমরা আগামী নির্বাচনে মানুষের যে ভোট পাবো সেইটার মাধ্যমে আমরা দেব। বললো রামকৃষ্ণ দা একটু আগেই বললো, বলে দাও কটা।
আড়াইশো আড়াইশো আড়াইশো, বেশি হবে কম হবে না। কোনো দলকে খুঁজে পাওয়া যাবে না, দল একটাই, তৃণমূল কংগ্রেস। পদযাত্রা করা মানে আমাদের দলকে বাড়ানো। আমাদের দলের ঝান্ডা যেখানে যাবে দল আগে বাড়বে। সব কর্মীদের নিয়েই দল, আর সেই দলকে লক্ষ্য রেখেই আমরা কিন্তু এগোচ্ছি। ভোট ভোট দু হাজার ছাব্বিশ আমাদের কাজ শুরু হয়ে গেছে। এই তো দলের কর্মী ছাড়া দলকে, কর্মী দল আর কর্মী নিয়েই দল।
জয় বাংলা, জয় বাংলা।